নমস্কার। আজকে পড়াতে পড়াতে হঠাৎ একটা স্টুডেন্টের কাছে এই জাতীয় একটা ফিগার পেলাম, যার মধ্যে বলা ছিল যে কতগুলো ত্রিভুজ রয়েছে। তো এই জাতীয় প্রশ্ন আমাদের পরীক্ষায় খুব আসে এবং স্টুডেন্টসদের মধ্যে খুব কনফিউশনের সৃষ্টি হয় যে এই রকম ফিগারে কতগুলো ত্রিভুজ আছে। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, হয়তো অনেক স্টুডেন্টদের এতে অনেক উপকার হবে। তা চলুন আমরা এরকম একটা জটিল ফিগারের মধ্যে কতগুলো ত্রিভুজ আছে বার করার আগে একটু সহজ ব্যাপারটাকে নিয়ে নিই। আসুন এইখানে আমরা কিন্তু এটাকে সহজেই কাউন্ট করতে পারি, অর্থাৎ একটি, দুটি এবং বড় ত্রিভুজ নিয়ে তিনটি। কিন্তু বিষয়টা কিভাবে হচ্ছে সেটা দেখার জন্য আমরা সহজ দিয়ে একটু দেখি। আমরা যতগুলো ত্রিভুজ পাবো তাদেরকে কাউন্ট করি। এটা নাম্বার 1, এটা নাম্বার 2। ফলে এর মধ্যে কটা ত্রিভুজ আছে এটা যোগ করব, অর্থাৎ 1 + 2 is equal to 3, অর্থাৎ এর মধ্যে তিনটে ত্রিভুজ আছে এবং এটা সঠিক। আসুন ব্যাপারটা এবার এই ত্রিভুজটার মধ্যে দেখি। তাহলে সেম ওয়েতে আমরা নাম্বারিং করি 1 2 3। So 1 + 2 + 3 is equal to 6, অর্থাৎ এই জাতীয় ফিগারের মধ্যে 6টা ত্রিভুজ রয়েছে। আসুন সেম ওয়েতে আমরা এটাকে বোঝার চেষ্টা করি। নাম্বারিং করি 1 2 3 4 5। So 1 + 2 + 3 + 4 + 5, 3 6 10 15, অর্থাৎ এর মধ্যে 15টি ত্রিভুজ রয়েছে। আসুন এবার ব্যাপারটাকে একটু জটিল পর্যায়ে নিয়ে যাই। এই জাতীয় ফিগার যার মধ্যে এইরকম আবার লাইন রয়েছে, তাহলে এর মধ্যে আমরা কটা ত্রিভুজ পাবো? আসুন আমরা এর ওপর ভিত্তি করে এটাকে সমাধান করার চেষ্টা করি। তো কাউন্টিং করি 1 2, বেস কতগুলো পাচ্ছি 3 4 5। তাহলে 1 + 2 + 3 + 4 + 5 is equal to 15। কিন্তু এটা উত্তর নয়। এবার এখানে একটি বেস রয়েছে, ফলে এখানে একটি ত্রিভুজ পাবো +1। এখানে দেখুন আবার 1 2, তার মানে এটাকে আবার যোগ করলে 1 + 2 সমান 3, অর্থাৎ এখানে আবার তিনটে ত্রিভুজ পাবো। ফলে 16 আর 3 19টি ত্রিভুজ রয়েছে। আশা করি স্টুডেন্টদের এই জাতীয় সমস্যা সমাধানে আর কোনো অসুবিধা হবে না। আমি ফার্দার আরও এইরকম ফিগারের ওপর কতগুলো ত্রিভুজ আছে এই নিয়ে আরেকটি ভিডিও বানাবার চেষ্টা করব। ধন্যবাদ।